ল্যাপটপটা রিকমেন্ড করে থাকি যে এই ল্যাপটপটা তুই চাইলে নিতে পারিস, এটা হচ্ছে এই ল্যাপটপটা eight four zero G six. এটা প্রচুর পরিমাণে বাংলাদেশে কনজিউমার আছে।
হাই সেলিং।
উইন্ডোজের মধ্যে one of the most premium segment laptop, Microsoft Surface laptop three আছে আমাদের কাছে, laptop টু আছে আমাদের কাছে, বেশ কয়েকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, G five, G six, G seven, G eight, G nine, G ten সকল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে eight four zero G eight. আমাদের কাছে তো আসলে কালেকশনের অভাব নেই, মানে আমি তো কনফিউজ, আরো অনেক ভিডিও কল, অডিও কল, ছবি যতভাবে ইচ্ছা আপনি দেখে আপনার প্রোডাক্টটি কনফার্ম হয়ে যে ঠিক আছে কিনা, আপনি যে এই মডেলটাই চাচ্ছেন কিনা, কন্ডিশন দেখেন ভাই, মানে এবারের প্রোডাক্টগুলো সুপার ফ্রেশ কন্ডিশন এক কথা।
এগুলির বাইরেও কিন্তু আরো আছে,
এটা হচ্ছে T four nine five Ryzen seven three thousand series, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে টু জিবি ডেডিকেটেড সহ। অনেকেই আছে আমার ভাই অ্যাডোবি বেস সফটওয়্যারে কাজ করেন, নিয়ে নেন ভাই, এক কথায় নিয়ে নেন। রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড, আপনি I five eleven জেনের সাথে কম্পেয়ার করতে পারেন, এটা রাইজেন প্রসেসর, রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড হয়নি, স্টিকারটা পর্যন্ত এখন আছে।
দেখেন। হুম,
আর কি বলবো বলেন ভাই, আর কি, মানে এর থেকে বেশি তো বলতে হয় যে ভাই এক হাজার করে ডিসকাউন্ট করে দিব,
সুপার ফ্রেশ কন্ডিশন।
মানে জাস্ট দেখেন একটা মানে
বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি ভরপুর পরিমাণ কালেকশন নিয়ে। যারা স্পেশালি laptop খুঁজতেছেন অরিজিনাল অথেন্টিক, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, মোটামুটি সকল ব্র্যান্ড, যে সমস্ত মডেলগুলি অথবা কালেকশনগুলি আপনারা রেগুলার কিনে থাকেন অথবা চেয়ে থাকেন অথবা উপভোগ করে থাকেন, সেগুলির ভিতরে অর্থাৎ আপনাদের বাজেট যেরকমই হোক না কেন, লো, মিড অথবা হাই, আপনারা কিন্তু সবই পেয়ে যাবেন একটা শপে।
ডেফিনেটলি সকল ব্র্যান্ড, জি ডেফিনেটলি, জি একটা ছাদের নিচে,
অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, শপের গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছুই আমরা জানাবো, আমাদের সাথে থাকবেন।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
ভাইয়া কিন্তু আমার সাবস্ক্রাইবার।
অবশ্যই অবশ্যই, অনেক বড় একজন সাবস্ক্রাইবার।
অবশ্যই।
আগে তো একটা সময় ছিল যে কন্টিনিউ ভিডিও দেখা হতো, কারণ
হুম, আমি তো ভাইয়ের শপে এসে অবাক হয়ে গেছি প্রথম ভিডিও করতেছে। যাই হোক, এগুলি কথা পরে বলবো। মূল কথা হচ্ছে আমার সাবস্ক্রাইবার থেকে ভালো একটা প্রাইস দেবে এবং শুধু প্রাইস না, ভালো একটা প্রোডাক্ট দিবেন, মানে গুণগত মান ভালো রেখে তারপর অফার দিয়ে দিবেন।
এটা আমি সবসময় এটা আমাদের জি তারপরে প্রাইসটা হচ্ছে, কারণ এটা ভাইয়ার ভিডিও অলমোস্ট মনে হয় আমাদের তিনটা থেকে চারটার মতো ভিডিও। তো ফার্স্ট ভিডিও থেকে আমি ভাইয়াকে বলে দিয়েছিলাম যে আলহামদুলিল্লাহ আইটিবিডি কিন্তু সবার জন্য, আপনার ভ্লগ দেখে যারা আসবে বা আপনার ভ্লগের বাইরেও যারা আসবে সবার জন্যই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এবং best price, after sale best service provide করবে ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
জি জি শিওর।
লোকেশনটা ছোট করে বলে দিবেন।
আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর দশ গোলচত্বর ফলপট্টি গলি, মেট্রো রেলের পিলারটা ফলো করবেন, দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারের পশ্চিম পাশে গলিটা বরাবর সামনে ঢুকবেন, হাতের বাম পাশে মসজিদ পেয়ে যাবেন, মসজিদের সাথে বিল্ডিং এ তিনতলা আইটিবিডি। আরও সহজ করে বলে দিই, গুগল ম্যাপে গিয়ে আপনি জাস্ট আইটিবিডি শপ লিখে সার্চ করবেন, খুবই সহজে লোকেশন পেয়ে যাবেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা অবশ্যই। আর কত টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা আপনি পাঠাবেন?
জি বেসিক্যালি যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, জাস্ট ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি যে কোনো জেলার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। বাকি বিস্তারিত প্রসিজার আমরা ভিডিওতে ইনশাল্লাহ মাঝামাঝি বলবো।
ইনশাল্লাহ। বিসমিল্লাহ ভাইয়া, একদম লো সেগমেন্ট থেকে দেখবো ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, একদম লো সেগমেন্ট থেকে আজকে, কারণ আজকে কিন্তু ভাই কিছু স্পেশাল থিং আছে আপনার, হ্যাঁ আপনার ভিউয়ার্সদের জন্য আজকে স্পেশাল আছে।
অবশ্যই স্পেশাল। ওকে,
এই যে দেখেন ভাই,
যাই হোক, আপনারা কি করবেন, একটু ভিডিওটা উপভোগ করবেন, তাহলে হয়তো অফারটা নিতে পারবেন।
একদম ডেফিনেটলি গিফট এটা তো আসলে থাকবে, এটা সবসময় থাকবে ইনশাল্লাহ।
আর গিফট তো মাশাল্লাহ অভাব নেই। হ্যাঁ
আপনার ভিডিও দেখে লাস্ট উইকে আপনারই এক সাবস্ক্রাইবার আমাদের শপে laptop নিতে এসেছে, তাকে আমি আমিও শপে গিয়েছি র্যান্ডমলি, তখন তার সাথে দেখা হয়ে গেছে, বললো যে ভাই আর সাবস্ক্রাইবার, তখন আমি নিজে থেকেও গিফট দিয়ে দিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ, বিষয়টা শুনে খুবই ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আমি আশা করি আজকের ভিডিওটা দেখেও অনেকেই অর্ডার করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাইয়া তাহলে শুরু করি।
আজকে কিন্তু স্পেশাল কিছু রেখেছি ভাইয়া, দেখতে পাচ্ছেন একদম ইনটেক বক্স, এখন পর্যন্ত সিল কাটা হয়নি।
হুম, স্পেশাল ইনটেক বক্স, জাস্ট আপনি ওপেন আনবক্স করে নেবেন।
একদম আপনি ফার্স্ট টাইম ওপেন করবেন, আপনি ইউজ করবেন, আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন, আপনার নামে laptop টা রেজিস্টার্ড হবে।
কনফিগারেশনটা একটু বলে দিবেন।
একদম brand new four four zero G nine আছে আমাদের কাছে, two five zero G nine, Lenovo IdeaPad আছে, লেনোভো বেশ কয়েকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আজকে আমরা জাস্ট একটা ধারণা দিব, কারণ যেহেতু এগুলো আমরা খুলতে পারবো না, এগুলো যে কাস্টমার আছেন উনি ফার্স্ট টাইম পারচেস করে উনি এটা সিল খুলবে, আমরা এটাতে সিলে হাত দিব না, এখন পর্যন্ত দেইনি, আমরা দিব না। তো এটা সম্পর্কে জাস্ট একটা বেসিক ধারণা দিব, বিস্তারিত কিছু বলবো না, আর দেখানো যেহেতু সম্ভব না। বাট আমরা ফার্স্টে কিছু চমৎকার laptop আজকে দেখাবো।
হুম,
Dell Latitude three one nine zero ভাইয়া, এই laptop টার সাবস্ক্রাইবারদের, আপনার সাবস্ক্রাইবারদের প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছি। এটা মনে হয় আমার আরও বিশ পিস কোয়ান্টিটি আনাতে হবে আপনার সাবস্ক্রাইবারদের জন্য, আরও বিশ থেকে তিরিশ পিস আনাতে হবে, কারণ কমেন্ট সেকশনে গেলেই ভাই বিশ থেকে পঁচিশের মধ্যে laptop দেখান, বিশের মধ্যে কোন laptop টা ভালো হবে, এই laptop দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, মানে কাস্টমারদের চাহিদা এই laptop টার উপরে।
তাই যাক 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 যাক। আর একটা বিষয় আমি একটু ফলো করলাম, সেটা বলে দিই। সেটা হচ্ছে আমরা যে মোবাইল ফোনে ভিডিওগুলি করি, দশ পনেরো হাজার মানুষ দেখলে ওইখান থেকে নেয় অল্প কিছু মানুষ, বাট laptop এর ক্ষেত্রে হয় কি, যেই কয়জন মানুষ দেখে মানে সেই মানে বেশিরভাগ ক্ষেত্রে ওইখান থেকে তিন গুণ বা চার গুণ পরিমাণে বেশি থাকে অর্ডারের ক্ষেত্রে আর কি।
জি ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ জি, সেই কয়জনই ইন্টারেস্টেড থাকে, হ্যাঁ বেশি থাকে অর্ডারের ক্ষেত্রে।
মানে জাস্ট আমি মনে করি এটা যারা নিবে তারাই দেখে, এক কথায়।
ডেফিনেটলি ডেফিনেটলি।
হুম,
তো এই প্রোডাক্টটা আমার মনে হচ্ছে যে আমাদের আবার রিস্টক করতে হতে পারে। তো অফার প্রাইসটা আগা আগের যে অফার প্রাইসটা ছিল আমাদের হয়তো স্টক রিস্টক করলে প্রাইসটা বাড়তে পারতো, বাট আপনার সাবস্ক্রাইবারদের জন্য প্রাইস কিন্তু একই রেখেছি, আঠারো হাজার নয়শো নব্বই টাকা, পেন্টিয়াম নাইন জেনারেশন, একশো আঠাইশ এসএসডি, এইট জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু শেষ পর্যায়ে, এটা আমার কাছে আর চার থেকে পাঁচ পিস অ্যাভেলেবেল আছে, বাট ঠিক দুই দিনের মধ্যে রিস্টক হয়ে যাবে প্রোডাক্ট। যারা নিতে চান আমি আশা করি ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা দ্রুত চলে আসবেন, নতুন শিপমেন্ট দেখে আপনি ফ্রেশ প্রোডাক্ট নিতে পারবেন।
ফ্রেশ আছে, বিল্ড কোয়ালিটি অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো দিবে,
হ্যাঁ অনেক ভালো, দুই থেকে তিন ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন, touch screen three sixty tab laptop যে কোনোভাবে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা অফার প্রাইস। এটা আপনি শপে আসলে কমপক্ষে পাঁচ পিসের উপরে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভ্যালু ফর মানি হবে আশা করা যায়। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
ডেফিনেটলি ডেফিনেটলি। এরপরে যে laptop টা দেখাবো রাইজেনের মধ্যে বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে। জাস্ট কন্ডিশন দেখেন ভাই, মানে এবারের প্রোডাক্টগুলো সুপার ফ্রেশ কন্ডিশন এক কথা। এটা হচ্ছে T four nine five Ryzen seven three thousand series, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, টু জিবি ডেডিকেটেড সহ। অনেকেই আছে আমার ছোট ভাইরা যারা আছে কাজের ফাঁকে ফাঁকে গেম খেলতে চায়, গ্রাফিক্সের কাজ করতে চায়, ভিডিও এডিটিং করতে চায়, অনেকে আছে এখন কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছে, ভিডিও এডিটিং ডেফিনেটলি।
রাইট, হুম, আমাদের মতো আর কি।
তা তাদের কিন্তু একটা ভালো, যেহেতু তাদের সারাদিন একটা ভালো প্রেশার যায়, তাদের laptop এর উপরও বা ডিভাইসের উপরও কিন্তু একটা প্রেশার যাবে।
হ্যাঁ, তারা কিন্তু
তো এরকমই একটা laptop, যথেষ্ট স্লিম আর টাইপ সি ফাস্ট চার্জিং, খুব দ্রুত চার্জ হবে কিন্তু ডিভাইসটা।
যথেষ্ট স্লিম, সারাদিন আপনি ক্যারি করতে পারবেন LAPTOP টা নিয়ে, কারণ ওয়েট মাত্র এক কেজি তিনশো গ্রামের আশেপাশে।
আচ্ছা,
প্রাইসটা দিচ্ছি আমরা সুপার রিজনেবল, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
সব থেকে ওয়ারেন্টি দিবেন কত সময় ভাইয়া?
পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, মানে fifteen days any kind of technical issue আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, five year service warranty but without physical damage.
Okay, হ্যাঁ,
জি, নেক্সটে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা স্পেসিফিকলি আমি বলবো যারা ভাই অ্যাডোবি বেস সফটওয়্যারে কাজ করেন নিয়ে নেন ভাই, এক কথা নিয়ে নেন। বত্রিশ G B RAM, thirty two G B RAM, i seven ten gen, পাঁচশো বারো এসএসডি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড টি ফোরটিন, কন্ডিশনটা সুপার ফ্রেশ, একদম হালকা পাতলা, লাইট ওয়েট বলা চলে।
এবং হালকা পাতলা, লাইট ওয়েট বলা যায় আর কি। হুম,
এবং এইটাতেও আপনি টাইপ সি ফাস্ট চার্জিং পাচ্ছেন।
মানে প্রত্যেকটা পোর্ট অ্যাভেলেবেল থাকবে
জি হ্যাঁ ডেফিনেটলি। এবং এটার ভাই প্রসেসরের ক্লক স্পিড হচ্ছে four point nine zero gigahertz, মানে একটা ডেস্কটপ প্রসেসরের মতো আপনি এটা পারফরমেন্সটা কিন্তু কাছাকাছি পেয়ে যাবেন। আর অলমোস্ট এটা হচ্ছে I seven ten gen, বত্রিশ জিবি, পাঁচশো বারো জিবি, ফিঙ্গারপ্রিন্ট আছে, ডলবি অডিও আছে, ব্যাকলিট জয়স্টিক, চোদ্দো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, ডিসপ্লেটা যথেষ্ট ভাইব্রেন্ট, চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন।
অলমোস্ট। জি,
ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা, কাজের ব্যতিক্রমে কম বেশি হতে পারে। প্রফেশনাল আছেন, প্রাইমারি কাজ করবেন, definitely this is for you. প্রাইসটা হচ্ছে মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, যারা একটু প্রফেশনাল চান, একটু না মোটামুটি প্রফেশনাল চান, তারা কিন্তু দেখতে পারেন অবশ্যই।
ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি।
তারপর কোনটা দেখতে পারি ভাইয়া?
তারপরে আমাদের কাছে তো আসলে কালেকশনের অভাব নেই, মানে আমি তো কনফিউজ, আরো অনেক কালেকশন আছে।
এগুলির বাইরেও কিন্তু আরো আছে। আপনাদের কোনো ডিমান্ড থাকলে সেটার জন্য ভাইয়ের সাথে কথা বলতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে।
ডেফিনেটলি ডেফিনেটলি
আশা করি ভাইয়েরা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সাপোর্ট দিতে পারবে, হেল্প করতে পারবে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপর কোনটা দেখতে পারি?
নেক্সটে আমরা যেটা দেখাবো ভাই, বাজেটের মধ্যে স্বর্ণ, একদম বাজেট একেবারে ভাই, এটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
হুম, ফ্রেশ কন্ডিশন একদম। হুম
মানে অনেকে থাকে না, কিছু কিছু আমরা এরকম কাস্টমারও আমাদের লাইফে পেয়েছি যে উনি হয়তো LAPTOP সম্পর্কে তেমন একটা বেশি বুঝে না, বাট এতটুকু বুঝে যে একটা LAPTOP যতটুকু ফ্রেশ হবে ততটুকু নতুনের কাছাকাছি, আর যদি দাগ স্ক্র্যাচ থাকে এর মানে এটা বেশি ইউজ হয়েছে।
হুম
এটা তো সবাই বুঝে ভাই।
হ্যাঁ, সেম সেম সেম।
একটা ফোন কিনতে যাই, একটা ক্যামেরা কিনতে যাই, একটা বাইকও কিনতে যাই, আমরা ফ্রেশ কন্ডিশন চাই।
হ্যাঁ,
যত ফ্রেশ হবে আমাদের জন্য তত ভালো, রিসেল ভ্যালু
রিসেল ভ্যালু ভালো হবে। আবার আপনিও যদি এটা ফ্রেশ কন্ডিশন রাখতে পারেন, আপনিও কারো কাছে এটা ভালো প্রাইসে সেল করতে পারবেন।
সেল করা পসিবল। তো আমাদের ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস আপনি পাচ্ছেন।
হুম
H P ProBook four four five G six, Ryzen three second generation, আট দুশো ছাপ্পান্ন, ওয়ান জিবি এএমডি রেডিয়নের গ্রাফিক্স সহ একদম স্লিম একটা device, metal body, fresh condition আমাদের কাছ থেকে পাচ্ছেন। প্রাইসটা ভাই কত জানেন? মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম আচ্ছা, তবে দেখলে দেখলে মনে হয় কি এটার price thirty thirty five even forty, হুম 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 এরকম মনে হয় আর কি।
অনেক, হ্যাঁ ডেফিনেট, minimum তো ফোরটির কাছাকাছি এক্সপেক্ট করাই যায়, কিন্তু প্রাইসটা হচ্ছে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা ডেফিনেটলি।
টোয়েন্টি ফাইভ কে অনলি, কেমন? আচ্ছা,
নেক্সটে আমরা যেটা দেখাবো ভাই, বাংলাদেশের মধ্যে একটা সুপার ভাইরাল LAPTOP, এটা হচ্ছে eight four zero G six. মানে একটা কাস্টমার যখন LAPTOP পারচেস করার কথা ভাবে, তার আশেপাশে মানুষরাই সবার আগে যে LAPTOP টা রিকমেন্ড করে থাকে যে এই LAPTOP টা তুই চাইলে নিতে পারিস, এটা হচ্ছে এই LAPTOP টা eight four zero G six. এটা প্রচুর পরিমাণে বাংলাদেশে কনজিউমার আছে, হাই সেলিং মডেল।
হাই সেলিং বলা যায়। জি, হুম, still now, হ্যাঁ still now.
এটা দুই হাজার বাইশ থেকে শুরু করে এখন পর্যন্ত high selling model still now. এটা হচ্ছে I five eight gen, আট দুইশো ছাপ্পান্ন, আমি কন্ডিশনের কথা আর বললাম না, ভাইয়াকেও আর বলতে দিলাম না। আপনারা শপে আসেন, দেখেন, ওই যে বলে না ভাই, অনুবীক্ষণ যন্ত্র নিয়ে এসে দেখেন।
হুম, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ইনশাল্লাহ।
হ্যাঁ, অনুবীক্ষণ যন্ত্র নিয়ে এসে দেখেন প্রোডাক্টটা, ঠিক আছে?
অবশ্যই।
ফেস লক সেন্সর আছে, I five eight gen, আট দুশো ছাপ্পান্ন, চমৎকার কন্ডিশন প্রোডাক্ট। আপনি দেখে, আপনি যদি নেওয়ার চিন্তা করে এসে থাকেন, আপনি ডেফিনেটলি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
প্রাইসটা হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, সাথে পাঁচটা গিফট, পাঁচটা গিফট থাকবে ভাই।
ডেফিনেটলি সাথে পাঁচটা গিফট, এটা তো আমাদের অফার আছে। এটা না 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 ভাই, গিফট গিফট স্টিল থাকবে।
গিফট কিন্তু আবার কমায়েন না, ওইটা স্টিল রাখবেন।
আমি সবার উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি কিন্তু একটা ওয়্যারলেস মাউস, একটা কর্পোরেট হেডফোন, একটা দারুণ কিবোর্ড, মানে প্রত্যেকটা ডিভাইসের সাথে keyboard, headphone, bag, mouse, mouse pad কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিভাইসের সাথে। এটা আমাদের কিন্তু সবসময় থাকবে ইনশাল্লাহ।
চার্জারও থাকবে ভাইয়া, চার্জার তো মানে ওইটা বাদেই থাকবে।
হ্যাঁ, চার্জার তো ডেফিনেটলি ওইটা বাদেই থাকবে।
ওকে ওকে,
এরপরে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে প্রিমিয়াম যারা চাচ্ছেন, হাতে নিলেই ফিল করতে হবে যে ভাই আমি একটা দামি laptop ইউজ করি, আনকমন একটা laptop ইউজ করতে চাই।
সারফেস,
আর এটা হচ্ছে মানে উইন্ডোজের মধ্যে one of the most premium segment laptop, Microsoft Surface laptop three আছে আমাদের কাছে, laptop টু আছে আমাদের কাছে, বেশ কয়েকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে Surface laptop three i five ten gen, আট দুশো ছাপ্পান্ন আপনি পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ডিসপ্লেটা হবে thirteen point five inch touch screen two K display, এইরকম স্লিম একটা laptop, ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা, বেশ কিছু ক্ষেত্রে পাঁচ ঘন্টা পাওয়া পসিবল,
এটা হচ্ছে ইউজের উপরে ডিপেন্ড করে।
ইউজের উপরে ডিপেন্ড করে। এবং প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন।
Okay okay,
প্রাইসটা হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো নব্বই, touch screen thirteen point five two K display, i five ten gen, আট দুশো ছাপ্পান্ন,
hundred percent authentic.
Hundred percent authentic.
Okay,
জি, এরপরে আমরা যেটা দেখাবো ভাই eight four zero G eight. আমাদের কাছে বলে রাখি, যারা এইট ফোর জিরো সিরিজটা ভালোবাসেন বা পারচেজ করতে চান, eight four zero G four থেকে শুরু করে আমাদের কাছে জি ইলেভেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনার যে মডেলটা পছন্দ, মানে ফর রেফারেন্স আমি বলি G four, G five, G six, G seven, G eight, G nine, G ten, সকল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে eight four zero G eight, আপনাদের জন্য আজকে বেস্ট প্রাইস করে দিব। I five eleven gen, ষোলো পাঁচশো বারো, আমাদের নিউ শিপমেন্ট এসেছে। প্রোডাক্টের কন্ডিশন দেখে আপনি মাথা নষ্ট হয়ে যাবে।
হুম,
মানে ওই যে কথা বললাম না কিছুক্ষণ আগে যে অনু অনুবীক্ষণ যন্ত্র নিয়ে এসে আপনি প্রোডাক্টগুলো চেক করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হয়তো বা এরকম কন্ডিশন আপনি মনে মনে খুঁজতেছেন, বাট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি অফার প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, এবং অফার দিয়ে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কত হলে দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইসটা আমাদের লাস্ট প্রাইস ছিল পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, I five eleven gen, ষোলো পাঁচশো বারো জিবি বাই ডিফল্ট, আট দুশো ছাপ্পান্ন কিন্তু না।
আজকে অফার প্রাইস
আজকে অফার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই, ডেফিনেটলি ফর্টি নাইন কে অলমোস্ট।
forty eight K. ও আচ্ছা, ফোরটি নাইন কে বলা যায়।
এটা প্রাইসটা হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো নব্বই। প্রোডাক্টটি আমাদের কাছে সুপার ফ্রেশ অ্যাভেলেবেল, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
অবশ্যই।
জি, এরপরে যেটা দেখাবো ভাই double four five G eight, এটাও হাই প্রফেশনাল laptop, বাট আগের থেকেও রিজনেবল প্রাইসে। যেমন এটা হচ্ছে I five eleven gen, আমরা আটচল্লিশ হাজার নয়শো নব্বই দিয়েছি। এটা হচ্ছে এইচপি প্রোবুক, এটা আজকে আরও কমে দিব।
আরো কম।
I five Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড, আপনি I five eleven জেনের সাথে কম্পেয়ার করতে পারেন। এটা রাইজেন প্রসেসর, রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড ষোলো পাঁচশো বারো দিব আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ইতিহাসের সেরা প্রাইস।
ওকে,
এর থেকে কমে বাংলাদেশের মধ্যে আশা করছি কেউ দিতে পারবে না।
আচ্ছা, অফারটা কয়দিন?
জি ইনশাআল্লাহ।
মানে মোটামুটি যে কয় সাত দিন থাকবে।
এটা সেভেন ডেজের মতো থাকবে আমাদের প্রত্যেকটা অফার, কারণ আমাদের ভিডিও তো কন্টিনিউয়াসলি আসতেছে।
হুম হুম
তো সেভেন ডেজ যেহেতু সেভেন ডেজ পর পর আমাদের ভিডিও আসে, সেভেন ডেজ পর্যন্ত অফার
ঢাকার ভিতরে হলে তো অবশ্য শপেই আসবেন, আর দূরে যারা থাকেন তারা কিন্তু কুরিয়ারে অর্ডার করবেন।
ডেফিনেটলি কুরিয়ারে অর্ডার করতে পারবেন।
একদম ইজি প্রসেস, এক হাজার টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনি ফার্স্ট অফ অল প্রোডাক্টটা, আপনি যে প্রোডাক্টটা অর্ডার করবেন, যদি আপনি প্রোডাক্ট সম্পর্কে জেনে থাকেন তাহলে তার কথা বলার কিছু নাই, সময় নষ্ট করারও কিছু নাই।
অবশ্যই। হুম
বাট আপনি যদি না জেনে থাকেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, ডিসক্রিপশনে থাকবে। আপনি ভিডিও কল, অডিও কল, ছবি যতভাবে ইচ্ছা আপনি দেখে আপনার প্রোডাক্টটি কনফার্ম হয়ে যে ঠিক আছে কিনা, আপনি যে এই মডেলটাই চাচ্ছেন কিনা কনফার্ম হয়ে তারপর আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আমরা কন্ডিশন করে দিব, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পে করে দেবেন। আর কারো যদি ট্রাস্ট ইস্যু থাকে, আমি বলবো সাত বছর ধরে আলহামদুলিল্লাহ আমরা বিজনেস করছি।
হুম
আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি হাজারো রিভিউ চেক করতে পারেন, মানে নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর
তো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের five four one zero i five ten gen, একদম নামমাত্র মূল্যে থাকবে আজকে ভাইয়া, কিন্তু প্রোডাক্টটা কিন্তু একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন আমাদের কাছ থেকে পাচ্ছেন। I five ten gen ষোলো পাঁচশো বারো জিবি, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এখন পর্যন্ত দেখেন ভাই স্টিকারটা উঠানো হয়নি, স্টিকারটা পর্যন্ত এখন আছে।
দেখেন, হুম,
আর কি বলবো বলেন ভাই, আর কি, মানে এর থেকে বেশি তো বলতে হয় যে ভাই যে নিজের মানে এরপরে আপনার সাবস্ক্রাইবাররা বলবে যে ভাই আপনার প্রোডাক্ট আপনি প্রশংসা করতে করতে শেষ করে ফেলতেছেন। যখন হ্যাঁ একদম
যেহেতু বাইরের কান্ট্রির ইউজ তো এগুলো কিন্তু লাইট ইউজ, বাইরের কান্ট্রি যারা আছে তারা কিন্তু মানে অতটা হেভি ইউজ করে না, কোনো কিছুই না।
হেভি ইউজ করেন কোনো কিছুই না।
ওকে,
তো যখন আমি এরকম কন্ডিশনে একটা laptop পাবো, আমি কেন বলবো না ভাই বলেন, কেন? আপনাদের বোঝার স্বার্থেই তো বলছি। তো হচ্ছে five four one zero i five ten gen ষোলো পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন। যারা মাল্টিমিডিয়া কাজ করেন বা অল ওভার একটা laptop চাচ্ছেন তাদের জন্য ten gen core i five বাজেটের মধ্যে কনফিগারেশনও ভালো, র্যাম এসএসডি কাস্টমাইজ করা যাবে। প্রাইসটা হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই।
চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ডেফিনেটলি যারা একটু হাই কনফিগারেশন চাচ্ছেন, অনেকে আছেন প্রফেশনাল কাজ করবেন, ভারী কাজ করা হবে, ডিভাইসটা ভারী প্রয়োজন, তাদের জন্য আমি দেখাবো ডেল ল্যাটিটিউডের চমৎকার একটা model double five three zero.
যারা শখ করে একটা laptop নিবে, ধরেন আপনার অত বাজেট নেই, অল্প স্বল্পের ভিতরে একটা নিবে, টুকটাক কাজ করবে বেসিক ভাবে, তারা কোনটা নিবে ভাইয়া?
হ্যাঁ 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 ঠিক বেসিকভাবে তারা কিন্তু এইট ফোর জিরো জি সিক্সটা, যেটা আমি সব থেকে ভাইরাল laptop বললাম, তিরিশ হাজারের মধ্যে নিতে পারে, অলরেডি দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি দেখানো হয়েছে। হুম হুম
যদি চল্লিশ হাজার বাজেট থাকে আপনি ফোর ফোর জিরো জি seven নিতে পারেন, পঞ্চাশ হাজার টাকা বাজেট হলে eight four zero G eight নিতে পারেন। আরও অনেক মডেল আছে। আমি যা সাজেস্ট করছি শপে আসলে কার কেমন কাজ, কে কোন laptop পছন্দ করেন। অনেকে আছে ভাই আপনার এইচপি পছন্দ না, আপনার ডেল লাগবে। বাংলাদেশের মতো জায়গায় অ্যাপেল ম্যাকবুক অনেকে পছন্দ করে না, এটা স্বাভাবিক ভাই। তো এর আসলে এক একজনের পছন্দ এক এক রকম।
কেউ স্যামসাং এর ব্র্যান্ড পছন্দ করে, কেউ অ্যাপল পছন্দ করে, কেউ ভিভো, কেউ ওপো।
হ্যাঁ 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 ডেফিনেটলি। তো আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন, নির্দ্বিধায় আমাদের সাথে কথা বলবেন, আপনার রিকোয়ারমেন্টটা বোঝার চেষ্টা করে আমরা আপনাকে প্রোডাক্ট সাজেস্ট করবো।
হুম আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া, তারপর দেখতে পারি।
জি, এরপরে যেটা দেখাবো ডাবল ফাইভ থ্রি জিরো ভাই টুয়েলভ জেনারেশন, Twelve generation core i five. আপনি দেখেন তো ভাই, এটার মধ্যে একটা স্ক্র্যাচ খুঁজে পান কিনা। যদি একটা পান, একটা স্ক্র্যাচ আপনি পাইলে আমি এক হাজার করে ডিসকাউন্ট করে দিব।
একটু ক্লোজে আমি দেখাই দিই আপনাদের, সুপার ফ্রেশ কন্ডিশন,
মানে জাস্ট দেখেন একটা, মানে ডেফিনেটলি ভাই কি পরিমাণ কনফিডেন্ট থাকলে আমি এভাবে বলতে পারি যে এক হাজার টাকা করে ডিসকাউন্ট করে দিব একটা স্ক্র্যাচ পেলে, কারণ প্রোডাক্টটা টুয়েলভ জেন রিসেন্টলি লঞ্চ হওয়া, I five twelve gen, ষোলো পাঁচশো বারো, সাড়ে পনেরো টাচ স্ক্রিন ডিসপ্লে, সম্পূর্ণ ডিসপ্লেটা ন্যানো বেজেল টাচ স্ক্রিন, চমৎকার একটা ডিসপ্লে, একদম ন্যারো বেজেল থাকবে।
বেজেলটা ন্যারো থাকবে, জাস্ট
আর প্রোডাক্টের কন্ডিশন মানে এক কথায় মাথা নষ্ট।
হুম ফ্রেশ wow condition বলা যায় আর কি।
Windows উইন্ডোজ ইলেভেন লাইফ টাইমের জন্য পাচ্ছেন আপনি। আর এই প্রোডাক্টটা জাস্ট এটা ব্র্যান্ড নিউ কিনতে গেলে কিন্তু আপনার ভালো টাকা পড়ে যাবে, যেহেতু ল্যাটিটিউড সিরিজ আপনার নব্বই নিচে তো চিন্তাই করা যায় না। আমরা দিচ্ছি অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনি সাথে বক্স পাচ্ছেন না, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাচ্ছেন না, বাট আমাদের সেলফ ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। প্রাইসটা হচ্ছে মাত্র আটান্ন হাজার নয়শো নব্বই টাকা।
আটান্ন হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই থেকে পঁচানব্বই একটা ডিভাইস আপনি মাত্র আটান্ন হাজার নয়শো নব্বই অ্যাজ it is. আর আমরা যেটা জানি, অনেকে ওয়ারেন্টি নিয়ে দুশ্চিন্তা থাকেন, ভাই বিজনেস ক্লাস laptop তিন বছর ওয়ারেন্টি থাকে, আপনি পাঁচ বছর রাফ ইউজ করলেও কিছু হয় না।
এগুলি হচ্ছে সব যারা প্রো কাজ করেন তাদের জন্য
ডেফিনেটলি আমি দুই হাজার সতেরো সাল থেকে ZBook Studio G two use করেছি ভাই, যেটা হচ্ছে সেভেন জেনারেশন, ওইটা আমি টানা তিন বছর ইউজ করেছি, ইউজ laptop, তাও আমার ইউজ করার আগে ইউজ হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এগুলো ভাই আমরা পার্সোনালি রাফ ইউজ করে থাকি, এগুলো কোনো মানে হওয়ার পসিবিলিটিস খুবই কম যদি সব কিছু জেনুইন থাকে। যদি আপনি জেনুইন না পান প্রবলেম হবে স্বাভাবিক, কিন্তু আমাদের কাছে আসলে আপনি জেনুইনটাই পাবেন আশা করা যায়।
ইনশাল্লাহ আশা করা যায়। হ্যাঁ
এটা হচ্ছে fourteen U G six ZBook workstation fourteen U G six i five eight gen ষোলো দুইশো ছাপ্পান্ন। এটা আমাদের অফার প্রাইস চলছে, এটা আমাদের লাস্ট প্রাইস ছিল আটত্রিশ হাজার নয়শো নব্বই। যারা রাফ ইউজ করতে চান, মূলত যারা ওয়ার্ক স্টেশন laptop চাচ্ছেন তাদের জন্য এই laptop টা লেখাই আছে, ব্র্যান্ডিং করা আছে ওয়ার্ক স্টেশন। তো আপনারা এটা রাফ ইউজ করতে পারবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন এবং এটার প্রাইসটাও খুবই রিজনেবল, সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন। আর যেটা ভিডিওর শুরুতে বললাম, যে কোনো laptop পারচেস করার ক্ষেত্রে আপনি ষাটটা আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন, পাঁচটা আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন, I am sorry.
হুম
আর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর service warranty, software Windows driver support life টাইমের জন্য ফ্রি থাকবে। আমাদের কাছে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট চলে এসেছে। ব্র্যান্ড নিউ যে প্রোডাক্টগুলো আমি জাস্ট একটু আপনাদেরকে হালকা করে দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু এখন পর্যন্ত সিলটা খোলা হয় নাই, দেখতে পাচ্ছেন এই যে স্টিকারটা, কোম্পানি যে স্টিকারটা স্টিকারটা এখন পর্যন্ত লাগানো আছে।
হুম
প্রোডাক্টের বিস্তারিত স্পেসিফিকেশন সব কিছু দেওয়া আছে। যেমন এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four zero G nine. আপনি এই মডেলটা সার্চ করলেই, অনলাইনে সার্চ করলে এটা কেমন দেখতে, কি কালার, কেমন কনফিগারেশন সব কিছু পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অলমোস্ট সিক্সটি থেকে সেভেন্টি থাউজেন্ডের মধ্যে আপনি পাচ্ছেন।
এরকম পাচ্ছে।
হ্যাঁ, আমাদের এই মডেলটা যেমন ProBook double four five G নাইনটা, এটা আমাদের কাছ থেকে পাবেন আটষট্টি হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা রেশিও প্রাইস আর কি, আমি মনে করি কল দিলে ভালো হবে সব থেকে।
হ্যাঁ, এটা আপনি বাংলাদেশে কিনতে গেলে আপনার উনআশি উননব্বই থেকে বিরানব্বই হাজার টাকা পড়বে। আমাদের কাছে আপনি ব্র্যান্ড নিউ সিলপ্যাক একদম কি বলবো অথেন্টিক অরিজিনাল পাচ্ছেন মাত্র আটষট্টি হাজার নয়শো নব্বই। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে লেনোভোর মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে লেনোভোর যে স্টিকারটা এখন পর্যন্ত খোলা হয় নাই ভাই, একদম অথেন্টিক আছে। যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের। আর অবশ্যই শপ ভিজিট করবেন, যারা ঢাকার আশেপাশে আছেন শপে এসে ল্যাপটপগুলো আপনারা দেখে বসে চালিয়ে পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার অর্ডার করতে পারবেন। আপনার যদি ক্রেডিট কার্ড থেকে থাকে, বাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি তিন মাস থেকে ছত্রিশ মাসের ইএমআই সুবিধাতেও ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। যে কোনো তথ্য আপনারা জানতে চান, একদম সোজা মানে একটা সিম্পল বিষয়, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।